নাই
কোনো যানজট নাই, আমরা যেখানে যাই কোনো যানজট নাই।
রাস্তা ক্লিয়ার আছে?
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার।
কোনো জায়গায় কোনো বাধার ইতে পান নাই?
না না, কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
আমরা ইসলামপুর থেকে আসছি, রাস্তায় এমনি কোনো সমস্যা নাই, রাস্তায় সুন্দরভাবে চালাই আসছে গাড়ি।
রাস্তায় কোনো ঝামেলা আছে? বলেন একটু। ঝামেলা নাই, সমস্যা নাই এমনি?
না না, এমনি কোনো রাস্তায় সমস্যা নাই।
আচ্ছা ভাই।
আজকে আট দলীয় অবস্থান কর্মসূচি গত বিগত ফ্যাসিস্ট সরকার আজকে লকডাউন ডাক গেছে, যার প্রেক্ষিতে আজকে ছাত্র সমাজ সহ এবং তৌহিদি জনতা ঘৃণাভরে এই লকডাউনকে প্রত্যাখ্যান করেছে। কারণ গত পনেরোটি বছর সাধারণ জনগণ এরা একটা দুঃশাসনের মধ্য দিয়ে সময় পার করেছে। কারণ এরা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, যারা তৌহিদ জনতা, ইসলামপ্রিয় জনতা, তাদেরকে কণ্ঠকে রোধ করে রেখেছে। আজকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট এই সরকারকে ছাত্র সমাজ বিতাড়িত করতে বাধ্য করেছে। বিতাড়িত বাধ্য করার পরও যারা এই দেশ থেকে বিতাড়িত হয়ে বিদেশে অবস্থান করেছে, তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য এই দেশকে তারা লকডাউন রেখেছে। এই লকডাউন বাংলার জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তারই প্রেক্ষিতে আজকে দেখতেছেন সকল মানুষ আজকে একত্রিত হয়ে লকডাউনটি প্রত্যাখ্যান করেছে।
ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের এই আহত লকডাউন বাংলার জনগণ প্রত্যাখ্যান করেছে। তারই অংশ হিসেবে আজকে মানিকগঞ্জ জেলার জামাত ইসলাম এবং আট দলীয় সম্ভাবনাময় আট দলীয় জোটের অবস্থান কর্মসূচি ছিল আজ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই অবস্থান কর্মসূচি তে সাধারণ জনগণ সহ সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং এই আহত এবং এই ডাউন, ব্যাটারি ডাউন এবং আহত লকডাউনকে বাংলার জনগণ প্রতিহত করেছে। জন এখানে দেখা গেছে যে আমাদের সাধারণ যে বাস চলাচল এবং দৈনন্দিন জীবনের যে স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো স্বাভাবিকভাবেই চল চলতেছে। ছাত্ররা তাদের নিয়মিত ক্লাসে আজকে আসছে এবং বাস এবং কোর্ট সবই স্বাভাবিক চলতেছে। তো সর্বোপরি দেখা গেছে যে এই ফ্যাসিস্ট সরকারের যে আহত লকডাউনটা সেটা এই বাংলার জনগণ প্রত্যাখ্যান করেছে। মানিকগঞ্জ জেলার যদিও গতকাল রাত্রে আমরা একটা ককটেল বিস্ফোরণ দেখতে পেয়েছিলাম, যেটা কিনা জনগণের ভয়ভীতি করার একটা উত্তেজনামূলক অবস্থান করতে চেয়েছিল ফ্যাসিস্ট সরকার। ফ্যাসিস্ট সরকারের সেই ফেলে রাখা কিটগুলো সেগুলো তাদের এই ভয় ভয় সৃষ্টি হয়নি। সাথে সাথে পুলিশ প্রশাসন এসে সেটা নিয়ন্ত্রণ আনে এবং সেই ভয় ভীতি দূর করে আজকে মানিকগঞ্জ জেলায় দেখা যাচ্ছে যে সব কিছুই স্বাভাবিক। ধন্যবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ জানাচ্ছি আমাদের জননেতা মহসিন।